নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা দুর্গত এলাকায় পরিদর্শনে নামলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রে যে যে এলাকা জলমগ্ন, যে যে এলাকার মানুষ বাড়িঘর ছাড়া আশ্রয় নিয়েছেন বিভিন্ন এলাকায় শরণার্থী ক্যাম্পে, তাদের দেখতে আজকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। বন্যা দুর্গতদের বাঁচাতেই ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের ইন্দ্রনগরে ইন্দ্রজিৎ দে অকালে প্রাণ হারিয়েছেন। অকালে প্রাণ হারানো এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন ইন্দ্রনগর কালীবাড়ি স্থিত ইন্দ্রজিতের যে বাড়ি রয়েছে সেখানেও গেলেন আজ ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুদীপ রায় বর্মন থেকে শুরু করে কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বললেন, দেখা করলেন, এমনকি এই অকালে প্রাণ ঝরালেন ইন্দ্রজিৎ দে, তার পরিবারের পাশেও দাঁড়ালেন কংগ্রেস। কি বক্তব্য উঠে আসছে কংগ্রেসের বিধায়কের পক্ষ থেকে শুনুন।
ব্যাপার একটু
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ইন্দ্রনগরস্থিত যে যুবকটি প্রাণ হারিয়েছেন, আর একটা পরিবারের একটা ছোট একটি সন্তান এবং তার মাকে বাঁচাতে গিয়ে বাঁশের বেহালা থেকে ও স্লিপ করে পড়ে, সাঁতার জানতো না, তা সত্ত্বেও নিজের জীবন ঝুঁকি নিয়ে সে বাঁচাতে গেছে একটা বিপদগ্রস্ত একটি মা ও তার সন্তানকে। তো বেড়া থেকে, বাঁশের বেড়া থেকে পড়ে সে স্রোতের সঙ্গে ভেসে যায়। আজকে আমি প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে এই এলাকায় আমরা এসেছি, রবীন্দ্রনগর এলাকায়। তার মা, বাবা, বোন, তাদের সঙ্গে আলোচনা করি, সমবেদনা জ্ঞাপন করি। প্রদেশ কংগ্রেস সভাপতি কিছু অর্থনৈতিক সহায়তা করেছেন পরিবারটিকে। ফিরিয়ে দিতে তো পারবো না, তো জাস্ট এই দুঃসময়ে সংকটময় মুহূর্তে তাদের পাশে আছি, এই বার্তাটুকু দিতে এসেছি।
কঠিন সময় দুর্গতদের পাশে দাঁড়াতে কংগ্রেসের পক্ষ থেকে আজকে পরিদর্শন ইন্দ্রনগর এলাকা এবং এখনো পর্যন্ত বহু মানুষ যাদের বাড়িঘর থেকে হয়তো জল নেমেছে ঠিকই, কিন্তু সমস্ত জিনিসপত্র নষ্ট হয়ে গেছে, তা পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত লাগিয়েছেন সকলে। একেবারে বিপর্যয় পরিস্থিতি রাজ্যের বুকে ঘটে গেল। আর এই পরিস্থিতিতে সমস্ত রাজনৈতিক দল বা সমস্ত মানুষ দলমত নির্বিশেষে পাশে দাঁড়াচ্ছেন দুর্গতদের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।